Hi everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন ওই বাজে সাড়ে সাতটা মতো, মানে সাতটা তেতাল্লিশ ওই ঘড়িতে বাজে, ওই সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। তো আমি চলে এলাম ওপরে, আর দেখতেই পাচ্ছ একটু ড্রেস আপ করে নিচ্ছি, তবে মাথা টাথা কিছুই আশ্রয়নি। তো আমাদের এই মানে আমাদের বাড়ির পাশেই আর কি কিছুটা গিয়ে আজকে একটা ড্রয়িং কম্পিটিশান আছে। তো ভাবছি হ্যাঁ Tojo কে নিয়ে যাবো, প্রাইজ ট্রাইজ সেই সবের জন্য না, মানে Tojo এটা তো ওর ফার্স্ট, আস্তে আস্তে এরকম কম্পিটিশানে নিয়ে যেতে যেন ওর ভয়টা না লাগে, তো ভয়টা যেন কেটে যায়, সেই কারণে নিয়ে যাওয়া আর কি। আর সবার মধ্যে গিয়ে আঁকলে ওর একটু ভালো লাগবে, তো সেটার জন্যই নিয়ে যাচ্ছি আর কি। তো এই জন্যই রেডি হয়েছি, তবে মাথাটা কিছুই আসেনি, Tojo এখনও ঘুমাচ্ছে। ভাবলাম এখনও সাড়ে আটটার সময় এন্ট্রি করতে হবে ওখানে, তো ভাবলাম ঘরের ওপরটা একটু ঝাটফাট দিয়ে যাই, তো ওই জন্যই চলে এসেছি ওপরে। আর ভিডিওটাও শুরু করলাম, তো যাব। তো এই হচ্ছে, এই জন্য মানে তাড়াতাড়ি ড্রেস আপ করে নিয়েছি। আর মানে আজকে ওয়েদারটা না মানে কুয়াশা পড়েছে, কিছুদিন আগেও এত গরম লাগছিল, মনে হচ্ছিল যেন গরম পড়ে গেল, ঠান্ডা আর থাকলো না। বাট নতুন করে আবার মনে হচ্ছে যেন গরম থেকে আবার ঠান্ডা পড়ছে। তো তারাও তোমাদেরকে দেখাই, ব্যাক ক্যামেরা অন করে কুয়াশাটা মানে ভালোই পড়েছে, আর হালকা হাওয়া দিচ্ছে, তবে এই হাওয়াটা আবার যত বেলা হবে তত বাড়বে। দাঁড়াও দেখাচ্ছি, বুঝতে পারছো হয়তো বেশ ভালোই কুয়াশা পড়েছে, ঠান্ডাও আছে। ওই শালে মানে ঠান্ডা আছে বলে আমি শালের চুড়িদারটা পরে নিচ্ছি। তো এই শালের চুড়িদারটা আজ দু তিন দিন ধরে তোমরা দেখছো আমার ভিডিওতে যে আমি এটা পরছি। তো এই শালের চুড়িদারটা হরিদ্বার থেকে এনেছিল, মা বাবা যখন কেদারনাথ গিয়েছিল তখন হরিদ্বার থেকে আসার সময় নিয়ে এসেছিল। আমি বলে দিয়েছিলাম আমার জন্য একটা চুড়িদারের পিস নিয়ে আসতে, তো এই জন্যই। তো চলো আগে ঝাড় দিয়ে নিই, বেশি টাইম নেই তো, আবার Tojo কে তুলতে হবে। তো চলো কাজ সেরে নিই। আর এই যে আমি এখানে আসলে না ইনি খুব ভালো বুঝতে পারে, দেখো এসে দাঁড়িয়ে রয়েছে কেমন দেখছে, ফোকাস কেন নিচ্ছে না, তো হচ্ছে এসে দাঁড়িয়ে রয়েছে, ওর সাথে কথা বলতে হয়। তো ওকে একটু খেতে দেবো। এত বোঝে আমাকে, মানে আমি আসলেই আমার গলার আওয়াজ পেলে সেখানে দাঁড়িয়ে দেখে। তো চলো, তো ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, বাট এই যে থালা বাসন রয়েছে দেখো, কালকের কালকের এই থালা বাসনগুলো এখন মাজার টাইম নেই, বাড়ি এসে তারপর মাজবো। তো চলো আজকে এখানে রান্নাবান্না নেই, কারণ আজকে সোমবার, আর ওরা ডাকছে দেখো, যেই গলার আওয়াজ পেয়েছে না ডাকা শুরু করেছে। তো এইগুলো এসে মাজবো। তো চলো।
আমরা বেরিয়ে পড়লাম Tojo কে নিয়ে, আর Tojo র বাবা দিয়ে আসতে যাচ্ছে। আর Tojo র রংটা অনেকটাই শেষ হয়ে গেছিলো, কিছু কিছু কালার ছিল না, তো বৌদির দোকান থেকে আমরা কিছু কালার কিনে নিচ্ছিলাম, মানে Tojo র একটা রং পেন্সিলের দরকার, তো এখান থেকে একটা রং পেন্সিল কিনে নিলাম।
ছোট নেই, ছোটই দাও।
আমাদের প্রথম দিনের অনুষ্ঠান আরম্ভ হচ্ছে বসে আঁকা প্রতিযোগিতার মাধ্যমে। বিভাগ ক, অনূর্ধ্ব ছয় বছর। প্রতিযোগী ও প্রতিযোগিনী আমাদের এই বসে আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, অথচ এখনো নাম নথিভুক্ত করাননি, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের মঞ্চ প্রাঙ্গণে এসে নাম নথিভুক্ত করাবেন, উপযুক্ত বয়সের প্রমাণপত্র।
মাছটা কই? তো এইখানেই Tojo দের আঁকার কম্পিটিশন হবে। হ্যাঁ, এই পাশে
এইখানে আমরা Tojo র নামটা লিখিয়ে দিলাম। এখানে চারটে বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ আর ঘ বিভাগে। Tojo হচ্ছে ক বিভাগে।
এটা অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর প্যান্ডেল, খুব সুন্দর করেছে। এটা হচ্ছে ছোট ঠাকুর, মেন ঠাকুর যেটা সেটা এখনো আনা হয়নি আর কি। মেন ঠাকুর আর কি বড় হবে আরো। হুম, এটা নাকি মুক্তোর ঠাকুর হবে অ্যাকচুয়ালি। তো যদি পরে আসি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। তো আঁকা প্রতিযোগিতার নাম টাম সবই লেখানো হয়ে গেছে, তো এখনো শুরু হয়নি, শুরু হবে একটু পরে।
অধিবাসী বৃন্দের পরিচালনায় যে হাতে খড়ি উৎসব, সেই উৎসবের
Tojo বসে গেছে দেখো আঁকতে।
হ্যালো হ্যালো
Tojo দের কাগজ দেওয়া হয়ে গেছে, তো Tojo এখন আঁকছে। হুম,
তোমাদের আরেকটা সাবস্টিটিউট আরেকটা বিষয় দিয়ে দিলাম, সেটা হচ্ছে গিয়ে।
যেমন খুশি তেমন আঁকতে দিয়েছে, বারবার পেছনে তাকাচ্ছে।
Tojo র পেন্সিল দিয়ে আঁকা হয়ে গেছে, এখন দেখছি রং করছে। আর আমি এখান থেকে সরিনি, আমি একটু দূরেই একটা চেয়ারে বসে আছি। আমি যদি সরে যাই তাহলে ও উঠে চলে যাবে, তো ওই জন্য। আর এখানে সিস্টেমটা এত সুন্দর করেছে, চারটে বিভাগের ভাগ ভাগ করে বসিয়েছে, খুবই ভালো লাগছে। আর ওদেরকে বলেছে যেমন খুশি তেমন আঁকো, কারণ ওরা অনেকটাই ছোট এখন।
Tojo আকাশের রং করছে এখন, বাইরে তাকিয়েছে।
ফাংশানটা হচ্ছে রিপনদার বাড়ির অনেকটাই কাছে। তো রিপনদার ছেলেকে নিয়ে আমি বসেছিলাম, বৌদিও ছিল। আর Tojo দেখো আঁকা হয়ে গেছে, রং করাও ওর কমপ্লিট, ও বসে আছে। আর আমাকে বারবার জিজ্ঞাসা করছে মামার হয়ে গেছে, আমি কখন উঠবো। তো আমি বলছি তোমরা বসো, হয়ে গেলে সবার হয়ে গেলে তোমারটা নিয়ে নেবে, তখন সবারটাই নিয়ে নেবে।
বাবা হয়ে গেছে? বাবা হয়ে গেছে একা? টিফিন খাচ্ছে, হয়ে গেছে। আমরা এখন বাড়ি যাচ্ছি, চলো বাড়ি যাই। টিফিন দিয়েছে ফ্রুটি আর কেক, খেতে খেতে যাচ্ছে। তো সকালে ঠাকুর আনা হয়নি, তবে এখন ঠাকুর আনা হয়ে গেছে। বললাম না বড় ঠাকুর বসবে, খুব সুন্দর। এই দেখো ঠাকুরটা এখনো সাজানো হয়নি, এই যে যেটা ছিল সেটা নামানো। তো এই বাড়ি আসলাম তোজোকে স্কুল মানে আঁকার প্রতিযোগিতা থেকে এনে। তো Tojo থার্ড হয়েছে, প্রথম মানে ড্রয়িং প্রতিযোগিতায় গিয়ে তো থার্ড হয়েছে, এটাই হচ্ছে সব থেকে পাওয়া। তো যাই হোক, তোমাদেরকে দেখাবো সবই, সন্ধ্যেবেলায় প্রাইজ দেবে।
তাই আমি আমি
এই দেখো আমার ছোট্ট ছোনা থার্ড হয়েছে।
তাই আমার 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 ভালো লাগছে।
তোমার কেমন লাগছে বলো?
আর আমার মার লাই হাতটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়।
হুম, হ্যাঁ সোনা থার্ড হয়ে গেছে, দেখেছো? প্রথমবার গিয়ে থার্ড হয়ে গেছে। তো Tojo ড্রয়িং ম্যামকে জানালাম যে ও প্রতিযোগিতায় আর কি সেকেন্ড থার্ড হয়েছে। তো ম্যাম ফোন করে জানার পরে ম্যাম বললো ম্যামের বাড়িতে এক্সিবিশন আছে, মানে সরস্বতী পুজো উপলক্ষে। তো বললো এই যে আঁকছে দেখো, মানে ওর একটা আঁকা বাইন্ডিং করে ম্যামের ওখানে দিয়ে আসতে, এক্সিবিশনে দেবে ম্যাম। তো তাই জন্য এখন সেটাই রেডি করা হচ্ছে, কারণ যেগুলো আঁকা হয়েছে সেগুলো তো মানে সেভাবে করা হয়নি, নর্মালভাবে করা হয়েছে। তো Tojo আবারও আঁকছে এখন, এঁকে সেটা এখন বাইন্ডিং করতে যাব, করে ম্যামের বাড়িতে দিয়ে আসবো। তো দাঁড়াও তোমাদের দেখাই। এইটা আঁকছে, এটাই কিন্তু প্রতিযোগিতায় এঁকেছে ও।
আর এটাতে পাখি দিয়েছি, এই প্রতিযোগিতায় পাখি দিইনি, তাই এটাতে পাখি দিয়েছি।
এটাই পাখি দিয়েছে। আচ্ছা এই দেখো Tojo র আঁকা কমপ্লিট, এটা এখন এক্সিবিশনে দিতে হবে ম্যামের বাড়িতে। আমি আর Tojo স্নান করে নিলাম, আর তোমাদের দাদাভাই আসলে Tojo যে আঁকলো এক্সিবিশনে দেওয়ার জন্য যে আর কি ড্রয়িংটা, সেটা বাইন্ডিং করাতে নিয়ে যাব। এই যে তো এই আঁকাটা বাইন্ডিং করিয়ে ম্যামের বাড়িতে দিয়ে আসবো।
তো ম্যামের কথা মতো আমরা যাচ্ছি বাইন্ডিং করাতে, আর বাইন্ডিং করাতে দাদা আজকেই দিতে পারেনি, পরের দিনে দিয়েছে। আর পরের দিনের ভিডিও এটা ম্যাডামের বাড়িতে আমরা গিয়েছিলাম, তো সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ম্যাডামের বাড়িতে গিয়ে দেখছি প্যান্ডেল হয়েছে, কারণ অনেক বড় করে পুজো হয় এখানে। আর দেখো অনেক পেন্টিং কিন্তু ম্যাম এক্সিবিশনের জন্য লাগিয়েও দিয়েছে। তো এখানে তোজোটাও দিয়ে দিলাম আমরা ম্যামের কাছে।
Tojo, এই যে রেবাদির নাতি ব্যাট বল খেলছে।
তোজোকে দুপুরবেলায় খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এখন খেতে বসেছি। আজকে হচ্ছে আমাদের নিরামিষ, তো মাই রান্না করেছে।
তো Tojo নিচে ঘুমাচ্ছে। তো এখন বাজে ওই চারটে চারটে বেজে গেছে। আর এই যে সকালে বলে গেছিলাম থালা বাসনগুলো মাজা হয়নি, কারণ তোজোকে ড্রয়িং কম্পিটিশনে নিয়ে গিয়েছিলাম, তো ওই জন্য মাজা হয়নি বলে এখন চলে এলাম তোজোকে ঘুম পাড়িয়ে ওপরে এগুলো মাজবো, এইগুলো নামিয়ে এগুলো মেজে এর মধ্যে রাখবো। আর তো এই কাজটা এখন করে নেব, তারপর নিচে গিয়ে পুজো দেব। তো এই কাজগুলো করে আবার হচ্ছে পৌনে ছটার মধ্যে ওখানে যেতে হবে, যেখানে আর কি ড্রয়িং কম্পিটিশন হয়েছে, কারণ ওখানে প্রাইজ দেবে ছটার সময়। সবই দেখাবো তোমাদের সাথে। তো চলো কথা না বাড়িয়ে এগুলো কাজগুলো আগে শেষ করে নিই।
বাচ্চারা যখন কোনো কম্পিটিশনে গিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, তার জন্য পরিবারের সবার যেমন আনন্দ হয়, তার থেকেও আনন্দ যেন হয় মা বাবার দ্বিগুণ। কারণ মা বাবা এটা প্রকাশ করতে পারে না ঠিকই, কিন্তু মনের অবস্থাটা আমি জানি, কারণ আমিও তো মা। আজ অঙ্কন প্রতিযোগিতা ও যে থার্ড হয়েছে, এর জন্য আমি আর ওর বাবা খুবই খুশি হয়েছি। কারণ আজ কদিন যাবৎ ওকে যেভাবে আমি প্র্যাকটিস করিয়েছিলাম, তবে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার জন্য কিন্তু নয়, ও কোনো কম্পিটিশনে গিয়ে যেন ভয় না পায়, পুরো আঁকাটা যেন কমপ্লিট করতে পারে তার জন্যই। বাট ও যে এই প্রথম গিয়ে থার্ড হয়েছে, এর জন্য সত্যি আমরা দুজন খুবই আনন্দ পেয়েছি।
থালা বাসন সব মাজা হয়ে গেছে, ক্লিন করে নিয়েছি এখানটা। তো এবার নিচে যাব। রেডি হয়ে গেছি। তো একটা শাড়ি পরেছি আজকে, অনেকদিন পরে শাড়িটা পরলাম, তো শাড়ি পরেছি। আর তো এক্ষুনি বেরিয়ে যাবো, ওই সাড়ে পাঁচটা বাজে এখন। তো আমি মা বাবা আর Tojo যাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের পড়ানো আছে, পড়াতে যাচ্ছে, যেতে পারবে না। তো চলো যাচ্ছি, বেরোনোর সময় পরে কথা বলছি।
সন্ধেবেলা আমরা সবাই চলে গেলাম ফাংশনে, কারণ তোজোর গিফটটা দিয়ে দেবে, আজকেই বলে দিয়েছিল যাওয়ার জন্য সন্ধেবেলায়, তার জন্য যাচ্ছি। আর Tojo দেখো আনন্দে লাফাতে লাফাতে যাচ্ছে কিন্তু।
রাতের বেলা প্যান্ডেলটা দেখো কি সুন্দর লাগছে রাতের বেলা। একবার এটা ভেতরে ইয়ে করে আস।
সকালবেলা প্যান্ডেলটা যতটা না সুন্দর লাগছিল, এখন কিন্তু লাইটিং দেওয়াতে প্যান্ডেলটা অপূর্ব দেখতে লাগছে, তো বেশ ভালো লাগছিল। আর হ্যাঁ, Tojo র বাবা কিন্তু আসতে পারেনি, কারণ Tojo র বাবার পড়ানো রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের পরীক্ষা, তো ওই জন্যই পড়াতে গেছে, আসতে পারেনি। আর Tojo দেখো আসার সাথে সাথে এখানে স্প্রিং পটেটো খাবে বলে স্টলে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ এই ক্লাবে সরস্বতী পুজো অনেক বড় করে হচ্ছে, আর প্রায় তিন চার দিন ধরে অনুষ্ঠানটা হবে। তো আজকেই শুরু হলো অঙ্কন প্রতিযোগিতা দিয়ে। তো অনেক কম্পিটিশান কিন্তু হচ্ছে, নাচ গান অনেক কিছুই হচ্ছে। আর এই দাদার দোকানে এসে এইটা Tojo র ফার্স্ট আর কি, দাদার বৌনি স্প্রিং পটেটো করে এখানে চিকেন বলও তৈরি হচ্ছিল, চিকেন পকোড়াও হচ্ছিল। আর দেখো দূর থেকে কত সুন্দর লাগছে, এখানে কিন্তু অনেক বড়ই হচ্ছিল ফাংশনটা। আর Tojo র স্প্রিং পটেটো প্রায় রেডি হয়ে গেছে, তো এবারই দিয়ে দেবে। কিন্তু Tojo কিন্তু ধৈর্য শক্তি একদমই কম, বলছে কখন দেবে কখন দেবে আমার স্প্রিং পটেটো। তাই আমি বলছি দিয়ে দেবে, এক্ষুনি দেবে। তো Tojo তো একদম ধৈর্য হারিয়ে ফেলছে, কারণ ওর দেখে একদম খিদে পেয়ে গেছে। তো তারপরেই দিয়ে দিল Tojo র হাতে। তো প্রচণ্ড গরম, ওই জন্য আমি নিয়ে নিয়েছি।
ধরিয়া হাতে মুকুটের ঝলমল জ্বলিতেছে গগনেতে হুঙ্কারে নাচে কালী ধরিয়া হাতে মুকুটের ঝলমল জ্বলিতেছে গগনেতে হুঙ্কারে নাচে কালী।
Tojo স্প্রিং পটেটো খাওয়া শেষ করে চলে এলো এই জাম্পিংয়ে। আর এই দেখো তিনজনেই কিভাবে লাফাচ্ছে, আর এই যে মাঝখানে পুচকু বাচ্চাটা দেখো, মানে হাসতে হাসতে আমার লিটারেলি একদম পেট ব্যথা হয়ে গেছে। তো Tojo বলছে মা আর পাচ্ছি না, নামবো। আমি বলছি কেন নাম নামিস না, এখনো খেল, এখনো সময় আছে তোর। বলছে না আর পাচ্ছি না, হাঁপিয়ে যাচ্ছে। যাই হোক দেখো ওদের অবস্থা।
বসে বসে লাফাও। এটা কে? তুমি যাবে? যাবে, তুমি যাবে? হুম,
অনেক দূর দূর থেকে কিন্তু বাচ্চারা এসছিল, বাচ্চা থেকে বড় সবাই এসছে। আর এখানে খুব সুন্দর নাচের কম্পিটিশনও হচ্ছে, দেখতে এত ভালো লাগছে, এক একটা বাচ্চা এত সুন্দর নাচ করছে।
টাটা দাও, টাটা দাও, ওই টাটা দাও।
জোরে হাততালি হোক।
আমি অনুরোধ রাখছি, এই পানিপুর এবং দক্ষিণ হাবড়া সংলগ্ন যে ওয়ার্ড, উনিশ নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডের অধিবাসীদের খুব কাছে।
তৃতীয় প্রত্যুষ পুরস্কার তুলে দিচ্ছেন শ্রীমতী দীপু গুহ দ্বিতীয় দ্বিতীয় অঙ্কন দ্বিতীয়,
তৃতীয়
তৃতীয় তৃতীয় এটা তৃতীয়, দ্বিতীয় অনুপস্থিত আছে, তৃতীয় প্রত্যুষ দে হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। বাঁ হাতে, ডান হাতে নাও, একটু হাততালি হোক ওর জন্য। ক বিভাগে আরেকটা বিশেষ পুরস্কার আছে, চতুর্থ, চতুর্থ হয়েছে আরোহী মিত্র। দ্বিতীয় অঙ্কুশ রাহা।
Tojo র প্রাইজ নেওয়া হয়ে গেছে আর অনেকটাই রাত হয়ে গেছে। এখন Tojo বলছে চলো এখানে কি কি খেলনা আছে একটু দেখে আসি, তাই চলে এলাম আমরা এখানে খেলনার দোকানে। আর এখন আমরা বাড়ি ফিরে যাব, কারণ বাড়িতে প্রচুর কাজ রয়েছে, পরের দিনই সরস্বতী পুজো, বুঝতেই পারছো।
নেওয়া হয়ে গেছে, কেনাকাটা হয়ে গেছে, আর এই পুচকুকে নিয়ে আমরা যাচ্ছি এখন বাড়ি। তো চলো বাড়ি যাবো, আটটা বাজে।
দূর থেকে প্যান্ডেলটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর মায়ের দর্শনও তোমাদের করিয়ে দিলাম ভালোভাবেই। তারপরে চলে এলাম দোকানে। তো এটা তোমাদের দাদা ভাইয়ের ফ্রেন্ডের দোকান, তো ওই দোকানে চলে এলাম। দেখতেই পাচ্ছ ঠাকুরের সমস্ত কিছু এখানে রয়েছে। তো এখান থেকেই মা কিছু কিছু জিনিস নিয়ে নিল।
তো চলে এসেছি বাড়িতে, Tojo র প্রাইস তো দিয়ে দিয়েছে। তো এই দেখো Tojo র প্রাইস, ভালো করে দেখাই দাঁড়াও। তো এই দেখো একটা স্মারক দিয়েছে আর এই যে ব্যাগ দিয়েছে। তৃতীয় নিচে সেই। তো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, এখন আগে ড্রেসটা চেঞ্জ করে নিই। যাচ্ছি এখন ঠাকুর আনতে, সরস্বতী ঠাকুর। হেঁটে হেঁটে অনেক হাঁটা হয়ে গেল আজকে। তো আজকে সোমবার, তো সোমবার বলে আজকে ঠাকুরটা নিয়ে রাখবো, তাই হেঁটে যাচ্ছি। তার কারণ গাড়িটা গ্যারেজে দেওয়া আছে, ওখান থেকে গাড়ি নেবো, তারপরে ঠাকুর আনতে যাবো। যাই, তারপরে তোমাদের ঠাকুরটা দেখাবো। যাচ্ছি। এই যে লক্ষ্মী পূজার মাল নিতে এসেছি, দেখো কি সব বলে।
হলো হলো না, ওখান থেকে নিয়ে নাও।
এই লোক এই লোক কি সব বলে।
এগুলো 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 এইটা কি লাল কাটবো?
তখন ঠাকুর নেওয়ার আগে নিয়ে নিচ্ছি লক্ষ্মী পুজোর মাল। কত ভ্যারাইটিস মালা, বুঝেছো, কত রকম মালা। আমি এটা নিয়েছি, আমি নিয়েছি এটা। এর মালের হিসাব হচ্ছে, আমি নিয়েছি চম্পা, গরম লাগছে ওই জন্য চম্পা খাচ্ছি। মাল হিসাব হচ্ছে। আয় দেখো Tojo রাগ করেছে, দেখো।
ও বন্ধু, তুমি রেডি কাটো।
আয় আয় তাড়াতাড়ি আয়। এই ঠাকুরটা নিচ্ছি। এবার আমরা ছোট ঠাকুর নিচ্ছি, কারণ বাড়িতে কাজ হবে, রং টং হবে, ওর জন্য বেশি বড় নিইনি, ছোট্ট। কেমন হয়েছে? ঠাকুর টাকুর সব আনা হয়ে গেছে, যা যা টুকটাক বাকি ছিল, মানে ওই একটু কদমা নিয়েছি, খেলনা আছে যেগুলো মিষ্টির ইয়ে দিয়ে তৈরি হয় সেইগুলো সেগুলো নিয়েছি, তারপরে মালা নিয়েছি ঠাকুর, এরকম টুকটাক কিছু, মানে তো এগুলো একটু বাকি ছিল সেগুলোই নিলাম, নিয়ে চলে এলাম।
আর বন্ধুরা,
আর আমার ঘরের খাটের অবস্থা তো দেখতে পাচ্ছ, সারাদিন আজকে এইভাবেই বাইরে বাইরে এইভাবেই কেটে গেছে। তো কি বলবি বল,
আর এই দেখো বন্ধুরা, আমি কি কি নিয়েছি বলতো? এটার নাম কি?
তুই বল এটার নাম কি?
এটা হলো
ও নিজেও কিন্তু জানে না এর নাম কি,
আর নাম
আমিও জানি না নাম, সত্যি কথা আমিও জানি না। এই যে কী সব কিনে নিয়ে এসছে।
এই দেখো,
তো যাই হোক, ওই প্রাইজ নিতে গিয়ে এইসব দোকানে দোকান থেকে এসব কিনে নিয়ে এসছে। তো যেটা বলছিলাম, আজকের আমার বক বক এখানেই তোমাদের সাথে শেষ করলাম। তো ভালো লাগলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট।
Tata, good night.